হ্যাঁ, সকলকে নমস্কার। আমাদের আজকে 31শে ডিসেম্বর 2024, আগামীকালই আমাদের নতুন বছর 2025-এর শুরু। আশা রাখবো আগামী বছর যেন প্রত্যেকের অত্যন্ত ভালোভাবে কাটে, মঙ্গলময় কৃপায় সমস্ত কিছু যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। প্রত্যেকের দুটো জিনিসের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া, একটা হচ্ছে পরিবেশের উন্নতি সাধনের জন্য যে প্রকল্পগুলো সেগুলোর ওপর জোর দেওয়া বেশি করে। সাধারণ উন্নয়ন, রাস্তা বা বাড়ি তৈরি করা বা সমস্ত কিছুর থেকেও যেটা পরিবেশকে যে ঠিক করতে আমাদের যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, তরল বর্জ্য ব্যবস্থাপনা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে হচ্ছে, তাতে মানুষকেও আরও এগিয়ে এসে তাদেরকে সাহায্য করতে হবে জায়গা বা এই সমস্ত জায়গাগুলোর ক্ষেত্রে জটিলতাগুলোকে দূর করে। আর 2 নম্বর হচ্ছে পানীয় জল, যে জলের অপচয়টা যেন প্রত্যেকে বন্ধ করে, কেন জলের অপর নাম জীবন। আমরা যদি অপচয় সঠিক সময় বন্ধ না করতে পারি, তা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে আমরা একটা ভালো পৃথিবী, ভালো সুন্দর দূষণমুক্ত পৃথিবী দিয়ে যেতে পারবো না। সকলকে আরেকবার নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ, নমস্কার।
চণ্ডীতলা শুধু না, সারা পশ্চিমবাংলা, সারা ভারতবাসীর উদ্দেশ্যে বলি, 2025 সবাইকার ভালো কাটুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক তাদের জীবন। আগামী বৎসর এলাকার উন্নয়নের স্বার্থে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আরও উন্নয়নে সামিল হবেন সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। 2025, 2026 দৃষ্টান্ত স্থাপন করবেন পশ্চিমবাংলা বিধানসভায়। সাধারণ মানুষের উদ্দেশ্যে জানাই, আজকে বছরের শেষ, কালকে 2025-এর শুরু, আনন্দে আমরা ভাসব, কিন্তু সরকারি বিধি নিষেধ এবং প্রশাসনের যে নিষেধাজ্ঞা সেগুলো অমান্য করে কিছু করবেন না। প্রশাসনের সঙ্গে পূর্ণ সহযোগিতা করে আনন্দ উপভোগ করুন।
Thank you. সোমনাথবাবু, রাত পোহালেই ইংরেজি বর্ষবরণ, কি শুভেচ্ছা দেবেন চণ্ডীতলাবাসীর উদ্দেশ্যে?
চণ্ডীতলাবাসীর উদ্দেশ্যে আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটাই বলতে চাই যে সার্বিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষিত নীতি কর্মসূচি, যে আমাদের একদিনের মধ্যে পর্চা, এক মাসের মধ্যে মিউটেশন, যেটা আজকে আমাদের চণ্ডীতলা 2 ব্লকের এক দুষ্প্রাপ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। বর্তমান প্রশাসনিক স্তরে যিনি আধিকারিক, প্রধান আধিকারিকের তার গাফিলতি এবং দীর্ঘ মেয়াদি প্রকল্প আজকে চণ্ডীতলা 2কে নাম্বার 1 পজিশন থেকে এক ধরাশায়ী রাস্তায় নিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে আমরা ইতিমধ্যেই প্রতিবাদ জানিয়েছি এবং আমরা বারংবার তার কাছে দরখাস্ত করেছি, ডেপুটেশন দিয়েছি। আমরা এই 24 সালের 2024-এর পিছন দিকে তাকাতে গেলে আমরা খুব ব্যথা অনুভব করেছি। এই ব্যথা বা বেদনা কাটিয়ে উঠে আগামী 25 বছর, 25 সাল ইংরাজি শুভ নববর্ষে যাতে আমরা আনন্দের সঙ্গে কাজ করতে পারি এবং পাবলিক অর্থাৎ জনগণকে আমরা পরিষেবা দিতে পারি। আমরা আমাদের আইনি স্বীকৃতি অনুযায়ী ঘোষিত আমাদের যে স্বীকৃতি ল ক্লার্ক অ্যাক্টের মাধ্যমে যে আমরা স্বীকৃতি প্রদান পেয়েছি, সেই স্বীকৃতি বলে আমরা পাবলিকের পরিষেবাটা দিতে পারি। আর ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা শুধু আইনি পরিষেবা নয়, আমরা কিছু সামাজিক কাজের সঙ্গেও বারংবার বিভিন্ন সময় যুক্ত থাকি। তো এই আস্থা যেমন আমাদের পাবলিক আমাদের উপর রেখেছে, এই আস্থা যেন আমাদের সরকার যেমন আমাদের উপর রেখেছে, এই আস্থা যেন আমাদের ব্লকের প্রধান আধিকারিক রাখেন আগামী বছরে, এই আশা রেখে নতুন ইংরাজি বছরে পুনরায় সকল গ্রামবাসী, দেশবাসী সকলকে এবং আমার সংগঠনের সকল সদস্যকে আমি শুভেচ্ছা বার্তা জানাই। সোমনাথ মুখার্জি, হুগলি জেলা সভাপতি, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন।
বলছি প্রবীণবাবু, রাত প্রহালে ইংরেজি বর্ষবরণ, কি শুভেচ্ছা দেবেন চণ্ডীতলাবাসীকে?
আগামী ইংরেজি নতুন বর্ষে শুভেচ্ছা একটাই, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক। আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় যে সরকার চলছে, সেই সরকার আরও বেশি করে মানুষের পাশে যাবে, এই আশা আমরা রাখি। সেই প্রত্যাশা আমাদের দিদির ওপর আমাদের আছে, এটাই। আর সবাইকে অনুরোধ করব যে বর্ষবরণে অবশ্যই আপনারা আনন্দ করুন, কিন্তু সরকারি যে বিধিনিষেধগুলো আছে অবশ্যই মেনে চলবেন, সরকারকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।